ওই ব্রিজ কি আমরা নিজেরাই বানাইছি বাড়ির যাওয়ার লাগি? দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের রাংসিংপুর গ্রামে, রাংসিংপুর গ্রামের মসজিদ। এটা হচ্ছে শিবজাল, রাংসিংপুর গ্রামের শিবজাল। এই শিবজাল দিয়ে হচ্ছে মাছ ধরে। এই ব্রিজটা কিন্তু মারাত্মক রিস্ক। আমি ছোট সময় থেকে এই ব্রিজ আমি দেখতেছি, এখনও এই ব্রিজ আছে। এই যে বন্ধের পানি যাওয়ার লাগি এই খাল, আর ওই সাইডে হচ্ছে উন্নত জীবন ব্যবস্থা বর্ডার রুট, বিশাল রুট। ওই যে আমার সামনে দেখা যাইতেছে, আর দেখা যাইতেছে মেঘালয়ের পাহাড়। এই যে আমার হাতে বরই, বরইয়ের সিজন শুরু হয়ে গেছে, আর কিছুদিন পরে বরই পাকবো। চাচা কি গরুরে গোসল করাইতেছুন? আসলে গ্রামের মধ্যে এরকম একটা বাড়ি হচ্ছে শান্তির নীড়। এইখানে আর একটা কাঠের ব্রিজ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি এখন আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের রাংসিংপুর গ্রামে। কত সুন্দর একটা গ্রামের বাড়ি। আসলে গ্রামের মধ্যে এরকম একটা বাড়ি হচ্ছে শান্তির নীড়। চারদিকে সবুজে ঘেরা প্রকৃতি, মাঝখানে এরকম একটা সুন্দর বাড়ি, কার না ভালো লাগে। কি খাল নাকি ভাঙতি কাঠের সাঁকো? এটা কি খালের নাকি? খাল এটা? এটা কি খাল নাকি? এটা কি আগের থেকে আছিস না নতুন হয়েছে? ও, ওই ব্রিজ কি আমরা নিজেরাই বানাইছি বাড়ির যাওয়ার লাগি? এই গ্রামের নাম কি? রাংসিংপুর, রামসিংপুর। ও, এই খাল কি একবার কি পাহাড়তে আইছে নাকি? ও, বন্ধের পানি। ও, এই দেখেন মাঝখান দিয়া যাইতে যাইতে দুই সাইডে কেমন উঁচা হইছে, মাঝখান দিয়া মানুষ চলাচল করতে করতে মাঝখানে গর্ত হইছে, মাঝখান দিয়ে মানুষ চলাচল করে, দুই সাইডে রাস্তা উঁচা হইছে। এইখানে আরেকটা কাঠের ব্রিজ, হচ্ছে শিব জাল দিয়ে মাছ মারতেছে। রাংসিংপুর গ্রামের মসজিদ, মসজিদে অবশ্য অজুর ব্যবস্থা আছে, পুকুর আছে।
আমি এখন আছি ময়মনসিংহ জেলা ধোবাউড়া উপজেলার রাংসিনপুর গ্রামে, দক্ষিণ মাইজপাড়ার রাংসিনপুর গ্রামে। চাচা কি গরুরে গোসল করাইতেছুন? এই গাবি গাবি দুধ দেয়? ও গাবিন না, দেশি গরু, দেশি। ও যে সময় দুধ দেয় কতটুক দুধ দিত? ও আমি এমনি ঘুরতেছি আর কি, গ্রাম দেখি। চাচা আমারে জিজ্ঞেস করতেছে কেন লেগে ঘুরুন? আসলে আমি তো কেন ঘুরি আমি নিজেই জানি না। এই দেখেন, এটা হচ্ছে শিবজাল, রাংসিনপুর গ্রামের শিবজাল। এই শিবজাল দিয়ে হচ্ছে মাছ ধরে। এখানে একটা খাল আছে, অনেকক্ষণ ধরে আপনাদেরকে দেখাইতেছি। এই খালের মধ্যে অনেক কিছুক্ষণ পরে পরে শিবজাল আছে, মাছ হয়তো বা পাওয়া যায় মোটামুটি ভালোই, না হলে কি আর এই জালগুলা দিয়ে রাখছি। এগুলা হচ্ছে বাঁশঝাড়, কলঙ্কির ঝাড়। আর এখানেই হচ্ছে একটা ব্রিজ আছে, দুই বাঁশঝাড়ের চিপাই, দেখছেন এই যে ব্রিজ। এই ব্রিজটা কিন্তু মারাত্মক রিস্ক। আমি ছোট সময় থেকে এই ব্রিজ আমি দেখতেছি, এখনও এই ব্রিজ আছে। এই যে বন্ধের পানি যাওয়ার লাগি এই খাল, আর ওই সাইডে হচ্ছে উন্নত জীবন ব্যবস্থা বর্ডার রুট, বিশাল রুট। ওই যে আমার সামনে দেখা যাইতেছে, আর দেখা যাইতেছে মেঘালয়ের পাহাড়। আর সামনে হচ্ছে বাগপাড়া বাজার, ওই যে একটু সামনে হচ্ছে বাগপাড়া বাজার। বাগপাড়া বাজার যেখান থেকে, এইখান থেকে হচ্ছে বাগপাড়া গ্রাম শুরু। যাই একটু সামনের দিকে একটা বড়ই গাছ দেখতে পারতেছি, বড়ই গাছের ছায় গিয়ে একটু দাঁড়াই। এই হচ্ছে বড়ই গাছ, বড়ই গাছে দেখা যাইতেছে বড়ই হইতেছে। এই যে আমার হাতে বড়ই, বড়ইয়ের সিজন শুরু হয়ে গেছে, আর কিছুদিন পরে বড়ই পাকবো। এটা যে রিক্সের রাস্তা, এখানে বাইক বন্ধ হয়ে যাওয়া স্বাভাবিক। একজন বাইক নিয়ে আসতেছিল, বাইক দেখা যায় বন্ধ হয়ে গেছিল ব্রিজের এখানে। আসলে এই রাস্তাঘাটগুলা দেয়া বাইকে চলাচল করা, সাইকেলে চলাচল করা এটাই মানে বেশি। এই যে এখানে আরেকজন আসতেছে বাইক নিয়ে, দেখেন কত রিস্ক নিয়ে পার হইতে হয়। এই রাস্তাগুলো কত রিস্কের রাস্তা।
রামসিংপুর গ্রাম শেষ, আর একটু পরে হচ্ছে বাগপাড়া বাজার। ওই পিছনে আর একটু জায়গা আছে, ওই দিক দিয়ে রাংসিনপুর অনেকটা জায়গা, ওইদিকে আমি যাই নাই, তবে ওই সাইডেরও ভিডিও আমার এক সময় করা আছে। এখন যাব বাগপাড়া বাজারে। এই রাস্তা কই গেছে? এই রাস্তা ও বাড়ির রাস্তা না? আর এইটা কি বর্ডার রুট?
হ্যাঁ।
সামনে হচ্ছে বাগপাড়া বাজার।